শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বুধবার।
Saturday, Sunday, Monday, Tuesday, Thursday, Wednesday, Friday.
Wednesday,
T O U N student.
S T U D E N T.
S T D O U T.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। বর্তমানে আমরা এক দেখতে পাচ্ছেন একটু নতুন একটি জায়গায় এসেছি এবং তাদের সাথে আমরা কথা বলবো, কিন্তু তারা নতুন, তাই তারা একটু ভীত আছে। তাহলে আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব যে তাদেরকে খুশি করার। এই, তোমার নাম কি মানা?
শারমিন।
তোমার নাম কি?
Chandni Akter.
তুমি কোন স্কুলে লেখাপড়া করো?
শিশু।
শিশু শ্রেণী। তুমি কোন শ্রেণী?
Class five.
Class five. তোমার তোমার ক্লাস ফাইভের রোল কত?
Rule দশ।
দশ। তুমি শিশু শ্রেণী, তোমার রোল নাম্বার কত জানো? জানো না? তুমি একটি কবিতা বলতে পারবা? একটি কবিতা, একটি কবিতা কো, একটা সরা, একটা সরা।
চোরা চোরা আতা গাছে তুতা পাখি ডালিম গাছের মৌ, অত ডাকিতে বুকু তা না কেন বউ।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এদিকে আসো। তুমি ফাইভ পড়ো না, পঞ্চম শ্রেণীতে? তুমি একটি কবিতা কইতে পারবা? যে কোনো শ্রেণীর কবিতা কইলইব। হ্যাঁ, একটা কবিতা কো। ক্লাস ক্লাস বানান করতে পারবা ইংলিশে?
S H K S H C H A C H A L A L C A L D A
না, C L C L A C L A না, সরি, এটা হইছে না। স্টুডেন্ট বানান করতে পারবা?
S T S T O U N student.
S T U D E N T.
S T D O U T student.
আচ্ছা, সাত দিনের নাম বলছেন, সাত দিনের নাম পারবা ইংলিশে?
S Saturday C A H
Saturday. না না, বানান করো না তো, না আনা বানানে।
Saturday, Sunday, Monday, Tuesday, Thursday, Wednesday, Friday,
Wednesday, Thursday,
Thursday, Friday.
Friday. ধন্যবাদ, ধন্যবাদ। তুমি এই সাত দিনের নাম বাংলা কইতে পারবা? শনিবার, রবিবার,
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
বুধবার। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই তুমি এক দুই গণনা পারো? কতটুকু পারো? দশ পর্যন্ত পারবা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক শূন্য দশ।
অসংখ্য ধন্যবাদ। তুমি এই ওয়ান টু পারো? ওয়ান টু ওয়ান টু কৌসাইন দেখি দশ পর্যন্ত।
One two three four five one two three four five six seven eight nine ten.
অসংখ্য ধন্যবাদ, মানে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। তুমি কি একটি ইংরেজি কবিতা সরা কইতে পারবা? ইংরেজি সরা জানো? কোসেন একটা সরা ইংরেজিতে। পারো না সরা, অসুবিধা নেই। তুমি একটা ইংরেজি সরা কইতে পারবা? পারতা না, ওকে, অসুবিধা নেই। ধন্যবাদ তোমাদেরকে আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। আমরা অবশ্যই তোমাদের একটা পুরস্কার দিব। তোমরা এই পুরস্কার পেয়ে খুশি তো?
খুশি।
তুমি খুশি তো?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো দর্শক, আশা করি আপনারা ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।